Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
গান মারাইতে কেলা কেলা খুব গরম করেছে রে বল।
যা গরম, গান গরম।
বালে।
বুঝলে স্যার, এই রোজ রোজ গরমে কারেন্টের বিল দিতে আসতে ভাল লাগছে না।
ঠিক আছে কেলা, একটা কাজ কর, কান্দে করে কেলা স্ট্যান্ড ফ্যানটা নিয়ে চলে আয়।
কিন্তু স্যার, ফ্যানটা চালাতে গেলে কারেন্ট তো দরকার।
ঠিক আছে কেলা, আমার কেলা গাড়ে গুঞ্জি দিবি। গান মারাইতে।
এই কথাটা ঠিক বলেছেন স্যার, কথাটা ফেলা যাবে না। কালকে সাথে করে ফ্যানটা নিয়ে আসবো।
চুপ কর বাড়া, 3 মাস থেকে যারা কেলা বিল দেয় না, কেলা নামটা দেখতে রয়েছে নাকি? দেখ কেলা ঝাড় বাস কেলা গাড়ে ভরে দে।
পেয়েছি স্যার, এই তো।
চ।
চলো।
চলো। গান মারাইতে গেলে তো ফেনা হওয়াতে গেলে সোনা ভাই সব আই করছি আমি।
এসি হাওয়া তো শুচ্ছে।
যত গান মারাইতে দেখ কেলা আমি দিচ্ছি, দেখলে দাস্তা করে কেলা তার গেলা কেটে দেবো আজ কেলা। চ কেলা।
হ্যাঁ, ফেলুন, মান সম্মানের ব্যাপার আছে।
এ কেউ রয়েছে গো বাড়িতে?
বাড়িতে কেউ আছো?
একটা মেহরবানি করে আসো তো বাইরে।
বলছি দুটো ঘর ঘুরে আসো গো, আমার কাছে এখন খুচরো পয়সা নাই।
কেলা ইয়ার কেলা ভিখারি ভেবেছে নাকি না আমাদেরকে? কেলা কিছু বললি রে।
আমরা ভিখারি থেকে কম লেগে ভিখারি যেমন সাত দুয়ার ঘুরে বেড়ায়, আমরা ওইরকম ঘুরে বেড়াচ্ছি।
বেলা চুপ চুপ, চ ঢোক।
ও বাড়িতে কেউ আছো? ইলেকট্রিক অফিস থেকে এসেছি আমরা।
ও স্যার, তোমরা এসছো? ভিখারি গেলাকে মনে করলাম গো আমি। বলো কি হয়েছে স্যার?
বলে 7.5 মাস থেকে বিল দাও নাই, অফিসে যাবে? না হলে দাঁতের কারেন্ট কেটে দেবো।
আমার মরদটা এখন ঘাস কাটতে গেছে, আসুক তারপর পাঠাবো।
ঠিক আছে, আমি কিন্তু বারবার আসবো না এখানে। চরে।
হ্যাঁ, বৌদি এটা করছি আছে, ফ্রিতে করে দিলে হবে না?
ওই তো আমি দেখছিলাম কেলা উপর থেকে ভিতর দিকে কেলা দেখে নিলাম।
বুড়ি নে কই গো তো, এক বোতল পানি নেই তো।
লাও পানিটা। ফ্রিজটা আনাটা ভালো হয়েছে। কালকে রাতে ফ্রিজে মুড়ি গেলা ভরেছিলাম, একদম পায়াসের মতো হয়ে গেছে।
দূর গেলা, ফ্রিজে গিয়ে মুড়ি ভরে নাকি আবার?
তো তুমিই তো বললে যা পাবি তাই ভরবি।
তা বলি মুড়ি?
আমি মুড়িটাই ছিল সামনে, আমার চোখের সামনে মুড়িটাই ভরে দিয়েছি। কারেন্টের লোক এসেছিল, কারেন্টটা নাকি কেটে দেবে বলছি। আর আমার যা শরীর, কারেন্টটা কেটে দিলে আমি গরমে রইতে পারবো না। বিলটা দিয়ে আসো, আর যদি বিলটা না দিয়ে আসো রাতের খাবার আজকে তোমার উচ্ছনে গেল। আমি বলি গেলাম, ঢ্যামনা শুধু খালি লোকের অলুমলুতে থেকে বেড়াবে।
ওই জন্য বলে সুন্দরী মেয়েকে বিয়ে করতে নাই, না বউ তো লয় মনে হচ্ছে কিরণমালা। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় কাগজটা, দেখি বিলটা দিয়ে আসে।
লাও। আর আসার টাইম আমার জন্য একটা লিপস্টিক আনবে, শেষ হয়ে গেছে।
আবার লিপস্টিক, ঘুটু ছাই লিখলি গা মুখে।
আট করু বেটা ঝলিন দিলাক একদম।
রাহুল আয় আয়, বস বস।
আর বলিস না মারা, ঠান্ডা লেগে গেছে কেলা যাতা।
আর শুনলাম গাড়ি নিবি নাকি, হলো?
লুবো লুবো কেলা, আব্বাকে বললাম বুঝলি যে আব্বা তাহলে একটা হান্টার কিনে দাও, কোনো মতে রাজি হলো না। ওই জন্যই কারেন্ট বিলের টাকা গুলা মেরে মেরে রাখছি, দাঁড়া আর কিছু হয়ে গেলেই একটা হান্টার হয়ে যাবে। দেখা যাক কি করা যায়।
সুন্দরী সুন্দরী তোর নাম হায় হায়, সুন্দরী সুন্দরী তোর নাম হায় হায়। এই কারেন্ট বিল দিয়ে দিয়েছে।
দূর কেলা, কারেন্ট বিল কি দিবি রে?
আর বলিস না, অফিসার এসেছিল, বলছি তার গুলো রাতে করে কেটে দিয়ে যাবো।
দূর মারা, আমি তো এক বছর ধরে বিলই দিই নাই, আব্বা দিচ্ছে আর আমি মেরে দিচ্ছি। ভাবছি একটা গাড়ি নেবো, তো আমাদের তার ফার তো কিছু কাটে না রে।
ধুর গেলা, আমিও তো দিই নাই, 1.5 বছর হয়ে গেল বিল।
এত বছর ধরে কে বিল দাও নাই? গাড় মারো, আমিও দেবো না। তুই কেলা খেপা করতো নাকি রে? এত গরমে সোয়াটার পরে রয়েছিস।
আর বলিস না কেলা, যা ঠান্ডা লেগেছে না, নাক দিয়ে পোটা বেরিয়েছে, ওই জন্য সোয়েটার পরে রয়েছে।
ঠিক আছে থাক, আমি চললাম।
যা তাহলে।
হাবিবুল আসি রে, আমার বউ আবার যা ডেঞ্জার, অবস্থা খারাপ করে দেবে।
তো বউকে এত ভয় খাস?
তুই একবার বিয়েটা কর, তারপর বুঝতে পারবি।
ঠিক আছে দেখবো।
মারা স্যার, আর পারছি না রোদে, মনে হচ্ছে কালো হয়ে যাবো। কাল করলে হবে না।
কেলা ফেয়ার লাভলি কিনবি, গাঁড়ে একটা ঝুলিয়ে নেবে। যখন কেলা পয়সা দিচ্ছে, কেলা থোপ দিতে কেলা পয়সা কেলা গুনিয়ে লিছিস, তার বেলায় হচ্ছে না। চ। আর ভাল লাগছে না রে। কই গো, বাড়িতে কেউ আছো?
আমরা।
ভিডিও করছি, YouTube video.
কে গো, কে?
বৌদি, আমরা গো কারেন্টের অফিসার।
এই গাঁড় মেরেছে রে, আমার ঘরকে কারেন্টের লোক চলে এসেছে। আমি তো 1.5 বছর ধরে বিল দিই নাই।
হাত কুড়কে বলেছিলাম, 1.5 বছর ধরে কারেন্টের বিল দাও না, দাও এবারে। এবারে এসেছে লোক।
চুপ কর, তুই আমার ওপর কথা বলছিস? কারেন্ট স্যার এলে বলবি যে ঘরে নাই, আমি এখন লুকোইছি।
চলো, মিটারটা দেখাও।
আরে স্যার, আমার সাথে চলো বাইরে।
বৌদি, কাপড়টা সরাও, দেখে নি একটু।
এ আটকুড়ো আবার কি বলে রে?
বৌদি, মিটার কাপড়টা সরিয়ে দাও। স্যার, এই মাসের নি আর আগেকার মাসের নি 30,000 টাকা বিল হয়েছে।
ও বলি দে, কারেন্ট বিলটা যেমন অফিসে দিয়ে আসে, না তারটা দাঁতে করে কেটে দেবো।
বৌদি, কারেন্টের বিলটা অফিসে দিয়ে আসবে আর স্যারকে দেখা করে নেবে। চলো স্যার।
কিরে ভাই, কি খবর?
এই তো ভাই, সব ঠিকঠাক আছে।
তো মাঠে সরষে ফরষে ছড়াইলি নাকি?
না রে ভাই, ছড়ানো হয় নাই।
কিরে ভাই, তোরা সবাই এখানে বসে রয়েছিস?
না রে, মুচি গড়িতে পুকুর কামিনছে, তাই মাছ ধরছি, দেখতে পেয়েছি না, বসে আছি।
কেন রে ভাই, কি হয়েছে? শুনলি মারা, আমার ঘরে কারেন্টের অফিসার গিয়েছিল, বলেছে নাকি কারেন্টটা কেটে দেবো।
কি রে মা, তুই কি ভুলভাল বকছিস? তোর মারা কিছু হবে না, খামোখাতেই তোরা ভয় করছিস।
আরে ভাই, তোদের কথা শুনে তো আমিও তো ফেঁসে গেলাম রে।
এই, ওইসব কথা ছাড় রে, চ, এক কাপ করে চা খেয়ে আসি, চ তো।
যা হবে দেখা যাবে,
চ, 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 চ।
মাথা ধরে গেছে।
कांटा लगा हाय लगा, आजा आजा, तेरी बंगलों के पीछे मैंने बंगलों के नीचे।
ভাই ভাই ভাই, পেনে হয়ে যাবে, ছাড়। ইলেকট্রিক অফিসের লোক এসছে তার কাটতে।
কি বলছিস? তার কাটবে মানে? আমার গ্রামে পুল বসেছে, কোন শুয়োরের ভাতার বেটা তার কাটছে, চ দেখি গা। চ, আর ওদিকে দুজনকে ডাকি, চ চ চ চ।
চলো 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 চলো।
এটা থেকে শুরু কর, বহুত কেলা তামাশা হয়েছে এদের। ধর, ফ্যানে ভালো করে দি। তোমরা কার পারমিশন তার কাটতে এসছো?
পারমিশন কি লাগবে আবার? মাসে মাসে বিল দিছো না তো কাটবে না কি রে? কাট। আমার ঘরে একটা লাইট আর ফ্যান জ্বলে আর লাখ লাখ টাকা বিল আসছে, আমি কি করে দেবো বিল?
আচ্ছা দি দেখলাম।
তোমাদের সমস্যা হচ্ছে তো অফিসে জানাও, আমাদের পারমিশন দিয়েছে অফিসার, ওই কাটছে।
এই গরমে গাঁড় জ্বলে আছে, আর তোমরা আবার এখানে গাঁড় জ্বলাইতে এসছো নাকি?
তা চাপবো আর এগুলা চাপ রে। কি বেশি বড় বড় ডায়লগ মারছে, ফার্স্টে ইয়াকে ধু তো।
দেবো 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 দেবো।
এবারের মতো ছেড়ে দিলাম তোকে।
আর আমি এদিকে তাকাবোই না।
মেরে দেবো, চল।
হ্যাঁ, এই গ্রামের দিকে তাকাবো না। বাপটা করে কারেন্ট কাটবি না? কাটাইছি।
No, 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 no.
চলো, চলো, চলো।